بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব এমন একজন বাদশা সম্পর্কে, যেই বাদশার মৃত্যুর পরেই কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশ করবেন। আর সেই বাদশাটিকে যেই বাদশার ইন্তেকালের পরপরেই একটা বিশৃঙ্খলা দেখা দেবে, আর তারপরেই ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশ করবেন। আর ইমাম মাহদী আলাইহিস সালাম যখন আত্মপ্রকাশ করবেন, তখন এই সুফিয়ানি বাহিনী মক্কার দিকে ইমাম মাহদী আলাইহিস সালামকে আক্রমণ করার জন্য এগিয়ে আসবেন। আর ইমাম মাহদী তখন এই বিষয়টা জানতে পেরে মদিনা থেকে পরিবার পরিজন সহ মক্কার দিকে রওনা হবেন। আর যখন সুফিয়ানি বাহিনী মক্কা বা মদিনার মধ্যবর্তী স্থান বাইদা নামক স্থানে পৌঁছে যাবে, তখনই মাটির ভিতর তারা ধসে যাবে। এ সম্পর্কে হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জনৈক খলিফা মৃত্যুকালে এক ফিতনা দেখা দেবে, মতানৈক্য দেখা দেবে। আর সেই সময় মদিনার থেকে জনৈক ব্যক্তি পালিয়ে মক্কার দিকে চলে যাবে। তারা তখন তাকে রুকন এবং মাকামে ইব্রাহিমের মধ্যখানে এনে তার কাছে বায়াত গ্রহণ করবে। অতঃপর তার বিরুদ্ধে সিরিয়া থেকে একটি সৈন্যবাহিনী প্রেরণ করা হবে। এদেরকে মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থানে দেখতে পাবে। অথবা সিরিয়ার ধার্মিক ব্যক্তিগণ এবং ইরাকবাসীদের একটি দল তার নিকট এসে রুকন এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে এসে তার কাছে বায়াত গ্রহণ করবে। অতঃপর কোরাইশ বংশের জনৈক ব্যক্তির উদ্ভব হবে, কাল গোত্র হবে তার মাতৃতুল গোত্র। সে তাদের মোকাবেলায় একটি বাহিনী পাঠাবে। যুদ্ধে মাহাদির অনুসারীরা কালব বাহিনীর উপর বিজয়ী হবে। এ সময় যারা কালবের গনিমত নিয়ে উপস্থিত হবে না, তাদের জন্য আফসোস। মাহাদি গনিমতের সম্পদ বন্টন করবেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী মানুষের মাঝে কার্য পরিচালনা করবেন। আর ইসলাম সারা পৃথিবীতে প্রসারিত হবে। অতঃপর তিনি সাত বছর অবস্থান করার পর মারা যাবেন। আর মুসলিমরা তার জানাজা সালাত পড়বে। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ কেউ হিশাম থেকে বর্ণনা করে বলেন যে নয় বছর পর্যন্ত অবস্থান করবেন ইমাম মাহাদি, আবার কেউ কেউ সাত বছর বলেছেন। হাদিসটি বর্ণিত হয়েছে সুনানে আবু দাউদ, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত বিয়াল্লিশশো সাতত্রিশ নং। তাছাড়া হাদিসটি আরও বর্ণিত হয়েছে মুসনাদে আহমদ পঁচিশ হাজার চারশত সাতষট্টি নং। তাছাড়া এ সম্পর্কে সহিহ ইবনে হিব্বানের ছয় হাজার সাতশো সাতান্ন নং হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, উম্মুল মুমিনিন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, জনৈক খলিফার মৃত্যুকে কেন্দ্র করে বিরোধ সৃষ্টি হবে। তখন মদিনার একজন লোক পালিয়ে মক্কায় চলে আসবে। মক্কার লোকেরা তাকে খুঁজে বের করে অনিচ্ছা সত্ত্বেও রুকন এবং মাকামে ইব্রাহিমের মাঝখানে এসে বায়াত গ্রহণ করবে। বায়াতের খবর শুনে সিরিয়ার দিক থেকে এক বিশাল বাহিনী প্রেরিত হবে। মক্কা মদিনার মাঝামাঝি বাইদা নামক স্থানে এসে পৌঁছানোর পর ওই বাহিনীটিকে ভূগর্ভে ধসিয়ে দেওয়া হবে। বাহিনী ধ্বংসের সংবাদ শুনে সিরিয়ার আবদাল শ্রেষ্ঠ মুসলমানগণ আর ইরাকের আসাইব বা সম্মানিত মুসলিম ব্যক্তিবর্গ মক্কায় এসে ইমাম মাহাদির হাতে বায়াত হবে।
অতঃপর সিরিয়ায় বনু কালব গোত্রের এক কোরাইশের আবির্ভাব হবে। সিরিয়ার দিক থেকে সে বাহিনী প্রেরণ করবে। আল্লাহ তাআলা তাদেরকে পরাস্ত করবেন, যার ফলে তাদের উপর বিপদ নেমে আসবে। এটি হলো কালবের যুদ্ধ। যে ব্যক্তি কালবের যুদ্ধলব্ধ সম্পদ থেকে বঞ্চিত হবে, মানে কালব যুদ্ধের গনিমতের মাল থেকে বঞ্চিত হবে, সে ব্যর্থ বলে বিবেচিত হবে। অতঃপর তিনি দন ভাণ্ডার খুলে দিবেন, মাল দৌলত বন্টন করবেন এবং ইসলামকে বিশ্বময় খেলাফতের আদলে সুপ্রতিষ্ঠিত করবেন। এই অবস্থা অব্যাহত থাকবে সাত বছর কিংবা নয় বছর। ইবনে হিব্বান হাদিস নং ছয় হাজার সাতশত সাতান্ন। তো প্রথম হাদিসটি থেকে স্পষ্ট বোঝা যায় যে যখনই একজন খলিফার মৃত্যু হবে, তার মৃত্যুর পরপরই একটা ফিতনা দেখা দিবে, আর সেই ফিতনার মাঝখানে কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালাম আগমন করবেন, আর তখনই কিন্তু সুফিয়ানি বাহিনী তাকে আক্রমণ করার জন্য আগমন করবে। এখন সেই বাদশাকে জিনার ইন্তেকালের পর একটা ফিতনা দেখা দিবে, আর সেই বাদশাকে এ সম্পর্কে অধিকাংশ ইসলামিক স্কলারগণ অনুমান করতেছেন, ধারণা করতেছেন তিনি হবেন বর্তমানে সৌদি আরবের বাদশা সালমান। আর উনি কিন্তু বয়সের দিক থেকে অনেক দুর্বল হয়ে গেছেন, তার বয়স কিন্তু নব্বই পার হয়ে গেছে। হয়তোবা এই বাদশা সালমানের ইন্তেকালের পরেই একটা ফিতনা দেখা দেবে, আর সেই ফিতনার মধ্যে ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশ করবেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এ সমস্ত হাদিসগুলো পর্যালোচনা করলে, আলোচনা করলে দেখা যায় সব দিক থেকে সময়টা একেবারে নিকটবর্তী হয়ে গেছে। মানে ইমাম মাহদী আলাইহিস সালাম আসার সময়টা একেবারে নিকটবর্তী হয়ে গেছে। তাই এখন থেকে আমাদের উচিত হলো শারীরিক এবং মানসিকভাবে একটা প্রস্তুতি নেওয়া, যাতে করে ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশ করলে আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে ইমাম মাহদী আলাইহিস সালামের সৈনিক হওয়ার তৌফিক দান করেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।